আজকে না মন মেজাজটা একদমই ভালো ছিল না, ভেবেছিলাম যে আজকে কোনো রকম ভিডিও করব না, তারপরে না ভিডিও না করলেও ভালো লাগছিল না। তো এখন দেখো মানে আমাদের সকালে সমস্ত খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমি গরু বাছুরগুলোকে মানে বাঁধতে চলে এসেছি।
তো বন্ধুরা এসেছি এই যে ছাগল লড়াতে। তো দেখো কি রোদ, আর চারিদিকে দেখো ধান, এই দেখো এখানে ধানের ঢিপি দিয়েছে। তো আমি আর আমার ভাস্তি এসেছি, ওই যে ও গরু নিয়ে যাচ্ছে। তো এই যে হাতুড়া, এটা দিয়ে ছাগল গরুগুলোকে নড়িয়ে দিলাম। একটু পরে এসে নিয়ে যাব, সাড়ে বারোটা একটার দিকে এসে নিয়ে যাব। এখন বারোটা বাজে তো, তো চলো বাড়ি যাই।
বাড়িতে রেখে গিয়েছিলাম আমার মেয়েকে, এই যে আমার ভাগ্নি আর ভাগ্নের কাছে। আর ওরা দেখো আমার ভাগ্নিকে টানতেই পারছে না ভাগ্নাটা, তো কি মানে হাসাহাসি হচ্ছিলো আর আমার মেয়ে এদিকে কান্না করছিলো। তো তার জন্য কিন্তু এখানে আমাকে ভয়েস ওভার দিতে হলো, না হলে কিন্তু ওদের চিল্লামিল্লি শুনতে পারতা। তো এই যে বরের আবদারে এখন আমাকে এই কাজগুলো করতে হচ্ছে। বর বলেছে আমার জন্য কচু খুঁড়ে রেখে দিবে, যে আমি বাড়ি যেয়ে কচুর ডাল খাবো, তার জন্য কিন্তু এদিকে কচুর বই খুঁড়ে নিচ্ছি। তোমাদের এদিকে কি কচুর বই তোমরা খাও? অবশ্যই কমেন্ট করে জানাবে। এই কচুর বইয়ের ডাল খেতে না মাছ দিয়ে খুব টেস্টি হয়। তো আমার বর তো বাইরেই বেশিরভাগ থাকে, মানে এক বছর দেড় বছর এরকম করে থাকে না, তার জন্য ও খেতে চাইছিল আমার কাছে।
তো বন্ধুরা ছাগল দুটোকে নিয়ে আসলাম, মানে ছাগল দুটো না অনেকগুলোই, তিনটে ছাগল একটা গরু। তো ওদেরকে নিয়ে এসে এই যে জল দিলাম বাড়িতে। তো আমার শ্বশুর মশাই নেই, না হলে উনি এই কাজগুলো করে, তো উনি নেই যেহেতু আমি করছি। তো প্রচণ্ড রোদ, তার জন্য ওদেরকে নিয়ে এসে এখানে জল দিলাম। আর ওই যে এর দুটো খাওয়া হলে ওই যে ওই দুটো পরে খাবে, মানে এদের খাওয়া হলে ওদেরকে দেবো। তো বন্ধুরা এখন বাজে দেড়টা। তো এই গরু ছাগলগুলোকে জল দিলাম। বাবা নেই, বাবা সেই দশটার সময় গেছে, এখনও পর্যন্ত বাড়ি আসেনি, জানি না কখন আসবে। তো ওদেরকে জল খাওয়াইলাম, ওই দুটোর খাওয়া হয়ে গেল, এখন এই দুটো খাচ্ছে। তো ওদের জল খাওয়া হলো, একটু রেস্ট নিলে আবার যে ওই জমি বাড়িতে বাঁধতে হবে। তো বাবা বাড়ি চলে এসেছে। তো দেখো এদিকে একটা মিষ্টি কুমড়া নিয়ে এসেছে, একটা তো না অর্ধেক। আর আমার জন্য একটা সিংড়া নিয়ে এসেছে, আর মেয়ের জন্য বিস্কিট নিয়ে এসেছে। তো এই বিস্কিটটা ছিঁড়ে হলো, বাবা খেলো, মেয়ে খেলো, আর আমি চলো এটা খেয়ে জল খাই।
তারপরে মেয়ের কিছু কাপড় জামা ছিল সেগুলো ওদিকে কেচে দিয়েছি, আর সকালবেলা যেগুলো কেচে দিয়েছি সেগুলো শুকিয়ে গেছে। তো এদিকে ওই জামা কাপড়গুলো নিয়ে যাব, আর যেগুলো কেচে দিলাম সেই জামা কাপড়গুলো এখানে মেলে দিয়ে চলো এখন বাড়ি চলে যাব। তো বাবা বলল বাবার খিদে পেয়ে গেছে, তো ভাত দিতে বলল বাবাকে। তো এদিকে ডিম অমলেট করে নিচ্ছি, সকালবেলা ডাল আর ঘন্ট আছে, তো ওগুলো দিয়েই খাওয়া হবে। আর আমার ভাগ্নিটাও কিন্তু এসেছে, মানে ওকেও ডেকে নিয়ে এসেছি। একা একা খেতে না আর ভালোই লাগে না, সবাই মিলে খেলে দেখবে যে মানে খাওয়াটা ভালো হয়, মানে গল্প করতে করতে মানে খেলে ভালো হয়। তো প্রতিদিন তো একাই খাই, মাঝে মধ্যে না ওকে ডেকে নিয়ে আসি। তো কোনো দিন ভিডিও করা হয়, কোনো দিন করা হয় না। তো আজকে আমার ভাস্তিটা নেই, ভাগ্নি আর আমি, তো গল্প করে খেতে খেতে দারুণ লাগে। তো চলো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি।
হ্যাঁ, মানে আমি না ভালো থাকতে চাই, কারো ক্ষতি করতে চাই না, আর আমিও চাই যে আমার জন্য কেউ ক্ষতি না করুক। কিন্তু কিছু কিছু লোক এমন জানো তো, মানে আমাকে আর ভালো থাকতে দেয় না। আমি তাদের না আশপাশ দিয়ে হাঁটি না কিছু, তাদের কথা বলি না, তাদের কথা শুনি, কিচ্ছু করি না, কিন্তু কিন্তু তারা কী বলতো, আমি এভাবে ভালো আছি, আমার বাচ্চাকে নিয়ে একা সংসার করছি, মানে আমার শ্বশুরকে আমার মেয়েকে নিয়ে আমি ভালোই আছি, ভালোই চলছে। একটু কষ্ট হচ্ছে যে আমার বড় মেয়েটা নেই, ওর জন্য একটু কষ্ট হচ্ছে, কিন্তু ঠিক আছে, সময় সব কিছুর পরিস্থিতি যেমন সেরকম করে তো থাকতে হবে। কিন্তু কিছু কিছু লোক মানে আমার আমার গেলে না না করলে হবে না, মানে আমার নামটা ওদেরকে তুলতে হবে, আর আমাকে কিভাবে মানে মানে আমি আমাকে নিচে কিভাবে নামানো যাবে সেই ধান্দায় মানে আছে, মানে আমাকে না হলে আমার পরিবারের উপর মানে লেগেই আছে, একটা না হলে একটা, মানে আমাকে আর ভালো থাকতে দিচ্ছে না। কি যে জ্বালা জানো তো, জানি না যে মানুষের ক্ষতি করে কি লাভ পায়। তো যাদের যেটা স্বভাব তারা তো সেটাই করবে, তাদের ওইটা না করলে কিন্তু ওদের পেটের ভাত হজম হবে না। তা ঠিক আছে, বলে না সব কিছু ভগবানের কাছে, তো আমিও ভগবানের কাছে সব কিছু ছেড়ে দিয়েছি যে যা করবে তুমি বিচার করো, আমি তো কারো ক্ষতি করিনি বা কারো ক্ষতি চাইনি, কারোর সঙ্গে না হিংসা করি না কিছু করি। আমার আমি যেভাবে চলতে ভালোবাসি আমি সেভাবেই চলি, তাতেও কিছু কিছু মানুষের অসুবিধা হয়, তাতে আমার কিচ্ছু করার নেই এখন। কারণ কি বলবো, তারা আমার নাম বলবেই, মানে আমার নাম না বললে ওদের মানে কী যে সমস্যা হয় জানি না। তো যাক থাক, তোমাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করলাম। দেখো এদিকে জল চলে এসেছে, তো এদিকে জল ভরে নিচ্ছি খাওয়ার জন্য রাতের জন্য। তারপরে এই যে মেয়েকে নিয়ে আসলাম, মেয়েকে নিয়ে এসে ওকে এখন বিকেল যেহেতু হয়ে গেছে সেহেতু কিন্তু ওকেও আমি পরিষ্কার করে দিচ্ছি, চারিদিকে কিন্তু আমিও পরিষ্কার হয়ে নিয়েছি। বিকালবেলা একটু ফিটফাট থাকলেই ভালো হয়, নোংরা ভালো লাগে না, বাচ্চা কাচ্চাও যদি পরিষ্কার থাকে তাহলে ভালো লাগে, লোকজনও কোলে নিতে চায়, এটাই।
তো বন্ধুরা দেখো আমার মেয়ের জানলা দিয়ে আমার ওষুধের কৌটা, তারপরে এই দেখো গাজরা টাজরা সব ফেলিয়ে দিয়েছে। ওই যে হচ্ছে আমার জানলা ঘরের, আর এই যে জানলা দিয়ে এখানে এই জিনিস ফেলে। এই দেখো আমার মাথার ফুল টুল দেখো কোথায় ফেলে দিয়েছে, চলো ওগুলো তুলে নেই।
ফিরে আসলাম একদম সন্ধ্যাবেলা। তো দেখো এদিকে ঘরের দরজার কাছে জল ছিটে দিলাম, দেওয়ার পরে এদিকে সন্ধ্যাবাতি দিতে চলে আসলাম। তো সবার আগে এদিকে দেখো তুলসী মন্দিরে সন্ধ্যাবাতিটা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা গিয়েছিলাম দোকানে, তো দেখো এই যে দুটো প্যাম্পাস নিয়ে এসেছি, তারপরে এই যে এই সয়দাগুলো খুব ভালো লাগে, তো এগুলো নিয়ে এসেছি, আর দুটো কুরকুরি আর দুটো নিমকির প্যাকেট। এগুলো না আমার ছোটো মেয়ে খুব খেতে ভালোবাসে, তার জন্য নিয়ে এসেছি।
তো বন্ধুরা এখন বাজে সাতটা দুই, আর আমার মেয়েকে আমি ঘুম পাঠিয়ে দিয়েছি, এই যে ও এখন ঘুমাচ্ছে। তো ওকে এখন আমি কম্বল গায়ে দিয়ে চলে যাব রান্নাঘরে খাবার করতে। তো চলো ফটাফট যেয়ে খাবারটা করে নিই। তো বন্ধুরা এখন বাজে নয়টা ছয়। তো কি বলতো, আমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, আর আমার ভাগ্নি এখন আসলো, আমার জন্য কি নিয়ে এসেছে দেখবে? দেখো খিচুড়ি, তারপরে বেগুন ভাজা, আলু ভাজা নিয়ে এসেছে খাওয়ার জন্য। তো চলো এটা খেয়ে নেই, খেয়ে ঘুমাবো। তো চলো পিছন ক্যামেরা থেকে তোমাদের দেখাই যে খিচুড়িটা কীরকম হয়েছে। তো এই যে হচ্ছে খিচুড়ির ফাইনাল লুক, দেখে বলবে কেমন হয়েছে। তো চলো আমি অল্পটুক খাবো, এতটা খাবো না, খেয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।